গেছে। এক বছর ধরে তো আর আমি কিছু করি নাই। তো আপনি আসবেন, আপনি কি পারবেন? পারবেন না তো।
একবার যাই যেরকম দেখলাম, সেদিন কি আমি অমন্দ দিছিলাম না ভালো দিছিলাম?
সেদিনই তো পারেন নাই।
তাই?
হুম, লজ্জায় কিছু বলি নাই।
আচ্ছা ঠিক আছে, এদিন না হয় একটু আরো একটু সাশ্রয় দেওয়া হোক,
হুম, ওই প্রথম ওই পারেন না, আর এখন কি পারবেন?
একটাবার সুযোগ আর এক দেওয়া হোক, সমস্যা কোথায়?
আসলে অযথা নিজেকে কষ্ট দিতে চায় না, যেহেতু পারেন না, বুঝে গেছি পারবেন না।
আচ্ছা
বিয়ে করেন না, আবার উনিও আবার কষ্ট পাবে।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করবো না, তবে বিয়ানের সাথেই সময়টা কাটাই দিই, এর জন্য তো আরো ভালো লাগে,
ওই এতে আমার মন ভরে না।
তো মন ভরার কাজ করে দেবো, সমস্যা কি?
পারেনই তো না। আপনার যে শরীর রোগা পাতলা, আপনার যে আমার চেয়েতেও শুকনা, বাতাসের সাথে পড়ে যান, আবার সেই মানুষটা আমার সাথে কি করে পারবেন?
তাই? আহা, বললাম তো সবকিছু কথা ঠিক আছে, কিন্তু একটাবার সুযোগ তো দেওয়া লাগে, তাই না?
সেদিন যে কষ্ট পাইছি আমি, লজ্জায় কিছু বলিনি যে আপনি পারেন না কেন।
আচ্ছা এবার দেখবো বড়টা গোল কে করতে পারে, তাহলে তো হবে।
হুম। না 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 না, থাক, দরকার নেই।
কেন?
কেন আবার বুঝেন না কেন পারেন না আবার কি? আপনি যাকে বিয়ে করবেন তাকে আমি কিন্তু আগে ভাগে বলে দিব যে উনি পারে না।
হ্যাঁ ঠিক আছে বলুন। আচ্ছা ঠিক আছে, তবে আর একটা বার সুযোগ দেওয়ার পরে না হয় বললে হবে।
হুম, আগে দেখে নিব তারপর
কেন আগে দেখে নিতে হবে কেন?
তো দেখবো না।
হ্যাঁ অবশ্যই, আমি মনে করছি আগেরটার কথা, এখন দেখে নেওয়া যাবে, সমস্যা নেই। এখন যেভাবে চাবেন সেভাবে দেওয়া হবে, সমস্যা কি?
চাইবো কি, কেউ আবার চায় নাকি?
তাহলে কি আমার মন মতো আমি দিতে যাব?
ওইটা তো আবার আমার মন মতো হয় না।
হ্যাঁ বিয়ান, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বিআই সাহেব,
কেমন আছেন বিয়ান সাহেব?
ভালো আছি,
কিরকম ভালো আছেন?
অনেক ভালো।
অনেক ভালো।
হুম,
আমি তো বুঝতেছি আমার বিয়ান খুব কষ্টে আছে।
কে বলছে কষ্ট আছে? মিথ্যা কথা বলেন কে?
অবশ্যই না, বিয়াই যে যেখানে নাই সেখানে তো বিয়ানের কষ্ট একটু হওয়াটা স্বাভাবিক।
কেন আপনারা আছেন না? কষ্ট কিসের?
আমার আমাকে থাকলে তো আমরা মাস অন্তর একবার করে যাই আর একবার ট্রিপ ট্রিপ ধরে আর চলে আসি। আমরা তো আর প্রতিদিনের জন্য পার্মানেন্ট ড্রাইভার না যে আমরা প্রতিদিন ট্রিপ মারবো।
মারো না সেই দোষ কি আর আমার?
কেন মারা যেতে পারে?
তা কইতে পারি না,
কেন?
জানি না।
সেটা তো বিয়ান বলবে যে বিয়ানের যখন দরকার পড়বে তখন বিয়ান বিআইকে বলবে না? তাহলে তো বিআই
এই কোথাও দেখছেন নাকি মেয়ে মানুষ বলে?
কেন? ও মানে সবসময় ছেলে মানুষের আগ্রহী, তাই না?
হুম,
তাই?
ঠিক আছে, সমস্যা নাই। তাহলে এইবারে গেলে যখন আমি পিছন দিক থেকে যাই, যখন একটু ইয়ে দিব, ইঙ্গিত দিব, তখন যেন আমার বিয়ান যেন আবার চমকে না ওঠে, ভয় না করে।
ও, তা তো আবার একটা কথা। না ওইভাবে দিয়ে না, আমি আবার রাসেল ভাইপার মনে করে আবার যদি লাফাই উঠি তাহলে আবার সবাই জানবে।
না রাস, আরে মনে করবা রাসেল ভাইপার কামড় দিতে আসছে, এটা মনে করবা। আস্তে করে তখন তোমাকে রুমে নিয়ে যাবো।
রাসেল ভাইপার, আপনি জানেন রাসেল ভাইপার কামড় দিলে যে মানুষ মরে?
হ্যাঁ, জীবনে মরবে না। আর আমার কামড়ে তো মানুষ মরবে না, এটা তো আমি মানুষ রাসেল ভাইপার।
ও, কামড় রাসেল ভাইপারের চাইতে বড় হচ্ছে পুরুষ মানুষ।
হম, এটা ভুল কথা।
ঠিক আছে, এখন কি বলবেন বলেন।
এখন বলা এটাই, আজকে একটু ফিরেছিলাম, বাসায় যাবো, একটু আনন্দ করবো, যাবো কেন সেটা বলতে হবে।
হুম।
মনটা খুব চাইতেছে হয়তো।
মনটা তো চায় কেন, তাহলে একটা বিয়ে করে ফেলো।
কেন বিয়ান যদি এরকম একটা সুযোগ সুবিধা দিয়ে যদি সবসময় বিয়ের সাথে চলাফেরা করে, তাহলে এখানে বিয়ে করার আবার কি হলো?
বিয়ে নাকি আর বউর মতো করে দিবে?
কেন দিবে না?
ও, বিয়ে করলে তো বউরে ভাত খাবার দিতে হয়, বিয়ে তো তা দিতে হয় না, তাই না? ওইটার জন্য।
বিয়ানকেও দেবো। বিয়ান যদি নিতে চায়, যদি বিয়ান যদি বলে, তাহলে অবশ্যই বিয়ানকে দেবো, কেন দেবো না?
হুম। বিয়ানরে দিতে ভাল লাগে আর বউরে দিতে ভাল লাগে না?
বউ তো হয় নাই, দেবো কোত্থেকে? যদি বিয়ান চায় তাহলে বিয়ানকে দেবো, অসুবিধা কি? কি লাগবে?
না থাক। হুম।
আমি আবার গেলে কিন্তু বিয়ানের তো সবকিছু লুজ দেখা যাবে, এই জন্য তো আমি দিতে চাচ্ছি না। বিয়ান যে আগের মতো যেরকম ছিল, একটু টাইট টুইট ভালো ফিটিং থাকতো, তাহলে ভালো লাগতো।
হুম।
কিন্তু এখন তো বিয়ান দেখতেছি সবকিছুতে লুজ লাগতেছে, কি ব্যাপার?
ও, তা জানি না।
কে জানবে? আমি?
আমার চেয়ে দেখে আপনি ভালো জানেন।
আরে পাগল, আমি সেইটা সে কথা বলি না, আমি বলছি ড্রেসের কথা। যে এই যে সব, হ্যাঁ, এই যে আগে যেরকম ড্রেস পরা ছিল, টাইট ফিটিং ভালো করে পরা, আর এখন দেখতেছি সব পোশাক আশাক লুজ দেখতেছি, একটু ঢোলা ঢালা, তো এই জন্য বলছিলাম।
ও, ড্রেসের কথা, সরি। হ, এই কথা আমি আর ভাবছি অন্য কিছু। না মানে টাইট ফিট জামা কাপড় এখন আর পরি না, কারণ তোমার ভাই তো বাড়িতে নাই, আবার যদি অন্য কারো নজর লাগে,
আসলে ওই টাইট ফিটিং জামা পরলে দেখতে শুনতে কিন্তু ভালো লাগে আর মজা লাগে কিন্তু আরো বেশি।
তাই সেই জন্য দিয়ে আমি আবার পরি না, যদি অন্য কারো নজর লাগে, যেহেতু আপনার নজরটা লাগছে।
আমার নজর লাগছে যখন, তখন আমার কাজটা হয়তো একটু শেষ করতে হবে, এটা কি আমি পারবো না?
কি কাজ?
কেন? আমি আমার মনে কি চাই সেটা বিয়ান জানে না?
আমি কি করে জানবো? আমি কি আপনার গার্লফ্রেন্ড?
না, গার্লফ্রেন্ড হতে যাবে কেন? বিয়ান তো বিয়ানই, বিয়ান আবার গার্লফ্রেন্ড কেন হয়?
তাহলে?
ওই যে বললে যে মাসের এক মাস বাকি যদি বিয়াই যদি গাড়ি চালাতে চায় তাহলে চালাবে, সমস্যা কি?
ও,
ড্রাইভারের অভাব বিয়ানে, তো আমি তো সেই ড্রাইভার আছি, তাহলে আমাকে নিয়ে যাই মাস ব্যাপী রাখাটাই তো সবচেয়ে ভালো হবে।
আপনার যে অবস্থা, আপনি আমার লাগে পারবেন না, অযথা আইসা লাভ নাই।
তাই?
হুম।
কেন? একদিন একদিন না গেলাম,
আমি তো বুঝতেছি পারবেন না, কারণ এই যে আপনার ভাই গেছে এক বছর হয়ে গেছে, এক বছর ধরে তো আর আমি কিছু করিনি। তো আপনি আসবেন, আপনি কি পারবেন? পারবেন না তো।
একবার যাই যেরকম দেখলাম সেদিন কি আমি অমন্দ দিছিলাম না ভালো দিছিলাম?
সেদিনই তো পারেন নাই।
তাই?
হুম, লজ্জায় কিছু বলি নাই।
আচ্ছা ঠিক আছে, এদিন না হয় একটু আরো একটু সাশ্রয় যাব,
হুম, ওই প্রথম ওই পারেন না, আর এখন কি পারবেন?
একটাবার সুযোগ আর দেওয়া হোক, সমস্যা কোথায়?
আসলে অযথা নিজেকে কষ্ট দিতে চায় না, যেহেতু পারেন না, বুঝে গেছি পারবেন না।
আচ্ছা
বিয়ে করেন না, আবার উনিও আবার কষ্ট পাবে।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করবো না, তবে বিয়ানের সাথেই সময়টা কাটাই দিই, এর জন্য তো আরো ভালো লাগবে,
ওই এতে আমার মন ভরে না।
তো মন ভরার কাজ করে দেবো, সমস্যা কি?
পারেনই তো না, আপনার যে শরীর রোগা পাতলা, আপনার যে আমার চেয়েতেও শুকনা, বাতাসের সাথে পড়ে যান, আবার সেই মানুষটা আমার সাথে কি করে পারবেন?
তাই? আহা, বললাম তো সবকিছু কথা ঠিক আছে, কিন্তু একটাবার সুযোগ তো দেওয়া লাগে, তাই না?
সেদিন যে কষ্ট পাইছি আমি, লজ্জায় কিছু বলিনি যে আপনি পারেন না কেন।
আচ্ছা এবার দেখবো বলটা গোল কে করতে পারে, তাহলে তো হবে।
হুম। না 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 না, থাক, দরকার নেই।
কেন?
কেন আবার বুঝেন না কেন পারেন না আবার কি? আপনি যাকে বিয়ে করবেন তাকে আমি কিন্তু আগে ভাগে বলে দিব যে উনি পারে না।
হ্যাঁ ঠিক আছে বলুন। আচ্ছা ঠিক আছে, তবে আর একটা বার সুযোগ দেওয়ার পরে না হয় বললে হবে।
হুম, আগে দেখে নিব তারপর।
কেন আগে দেখে নিতে হবে কেন?
তো দেখবো না।
হ্যাঁ অবশ্যই, আমি মনে করছি আগেরটার কথা, এখন দেখে নেওয়া যাবে, সমস্যা নেই। এখন যেভাবে চান সেভাবে দেওয়া হবে, সমস্যা কি?
চাইবো কি, কেউ আবার চায় নাকি?
তাহলে কি আমার মন মতো আমি দিতে যাব?
ওইটা তো আবার আমার মন মতো হয় না।
আচ্ছা ঠিক আছে, মন মতো না হলে আমি মন মতো করে নেব, সমস্যা আছে?
কি যে পারবেন জানি আমি।
আচ্ছা ঠিক আছে, পারি না পারি সেটা দেখা যাবে কাজে হলে।
কিচ্ছু পারেন না আপনি, ডং করেন না।
দেখো তোমার সাথে কথা বলতে গিয়ে কিন্তু তোমার অনেক গরম লাগছে। আর এই গরম আর এই গরম,
এই যে শুনেন, মনে আছে আপনার যে আন্ডার ফ্যান আমার বালিশের নিচে রেখে গেছিলেন?
হ্যাঁ ওটা তো রাখছি, ওটা তোমাকে মানে পড়ানোর জন্য, ওটা পড়লে যখন আমরা কাজ করতে যেমন আগ্রহ হবো তখন ওটা পড়লে সুন্দর মানাবে, এই জন্য তোমাকে দিয়ে আসছিলাম।
আরে বোকা, আপনি তো ভুলে রেখে গেছেন।
আমি ভুলে রাখি নাই, আমি পরে মেসেজ দিছিলাম বিয়ান, তোমার বালিশের নিচে আমি আমার আন্ডারপ্যান্ট রেখে আসলাম, ওটা তুমি একটু সযত্নে ব্যবহার করবা, এটা বলছিলাম, ওইটা স্মরণ ছিল না তাই।
ফুদ দেই। তারপরে দেখছি যে ঘামের গন্ধ করে ময়লা বালতিতে ফেলাই দিছি।
আহারে, এই যে ভুল করছো, বিয়ের কোনো জিনিসের প্রয়োজন মনে হয় না, তাই না? তাহলে তুমি তাহলে ঘামের যদি গন্ধ করতে হয় তুমি তাহলে কাজ করতে, তাহলে আমার যে যেগুলো গেছিল ওটাও তুমি বাইর করে ফেলে দিতা।
এই ঘামের গন্ধ করে। ওটা তো এমনিই গেছে।
কেন তুমি বাইর করে ফেলে দিতা, সমস্যা কি ছিল?
যদি পারতাম তাহলে আমি সেটাই করতাম।
তাহলে ভালোবাসাটা কত দূর পর্যন্ত গেছে একবার খেয়াল করছো তুমি?
তা জানি না আমি।
এই যে দেখো, একটা কথা আছে না, মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না।
হুম, হইছে।
হ্যাঁ আমি জানি তো তুমি এইসবই বলবা। তো যাই হোক, এখন কথা হলো খাওয়া দাওয়া করছো কিনা সেটা বলো।
না, একটু পরে খাবো।
আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করে রাতে একটু ভিডিও কল দেবো। হ্যাঁ
মনে থাকলে।
না ঘুমে যাবো না, তুমি একটু ফোন দিবে, ওকে?
ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।